রাজু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাইজান আছি, আল্লাহ রাখছে আপনাদের দোয়ায়।
সামনে তো রাখছেন ভাই মাখন একটা গাড়ি এক্সিও, কত মডেল এটা?
গাড়ি একদমই সুপার কন্ডিশনে রয়েছে। এটা তেরোর মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে,
দর্শক আজকে আপনাদের জন্য একটা এক্সিও গাড়ি রেখেছি পাল কালারের, যাদের পার্সোনাল ইউজ করার জন্য কিংবা রেন্টে ইউজ করার জন্য একটা গাড়ির প্রয়োজন। আমার সামনে যে গাড়িটা আছে আজকে এটা ডিটেলস সব বিস্তারিত আপনাদেরকে দেখাবো। অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত থাকবেন যদি আপনাদের গাড়ি কেনার প্রয়োজন হয়। আশা করা যায় এই গাড়িটা আপনাদের পছন্দ হবে। রাজু ভাই গাড়িটা মডেল কত?
মডেল তেরো, রেজিস্ট্রেশন আঠারো এবং সিএনজি কনভার্ট করা রয়েছে ষাট লিটার।
আঠারো। আচ্ছা, সিএনজি করা, রঙেরও তো কাজ কাম নাই না, একদম একেবারে কড়া পাল কালারের গাড়ি দেখতে পাচ্ছেন, সামনে পিছন থেকে শুরু করে এভরিথিং সবকিছু সুপার কন্ডিশন না, সব অরিজিনাল।
রঙের কথা কোনো কাজ কার নাই। এটা কিন্তু হোয়াইট না, এটা কিন্তু পাল কালার। জি, এভরিথিং, লাইটগুলি অরিজিনাল, গ্লাসগুলি অরিজিনাল, সব অরিজিনাল রয়েছে।
এর পিছনে গ্লাস অরিজিনাল কন্ডিশন পাচ্ছেন। এবং চাকা যদি একটু দেখাই, চাকাও ভালো আছে অ্যালোরিং সহকারে। ভিতরে ভিতরে কন্ডিশন কি অবস্থা ভাই?
রিং টায়ার কন্ডিশন গুলিও ফ্রেশ, ভিতরে ইন্টেরিয়রটা একদমই সুপার ফ্রেশ। আপনি একটু দর্শকদের দেখান তাহলেই বুঝতে পারবে দর্শক যে এসি, গিয়ারবক্স, ইঞ্জিন, সাসপেনশন এগুলি সবকিছুই পারফেক্ট রয়েছে, কোথাও কোনো কিছু নাই।
একদম সুপার ফ্রেশ, এসি পারফেক্ট আছে তো না? খোলা কাটা মার গুতা নাই ভাই? আচ্ছা একটু দেখাই আপনাদেরকে, দেখেন যথেষ্ট ভালো পাচ্ছেন, সিট সিলিং ড্যাশবোর্ড এভরিথিং ভালো।
হ্যাঁ, একটু দর্শকদেরকে দেখান,
সবচেয়ে ভালো বিষয় প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল এখানে, এবং পিছনে সিএলটা আপডেট আছে, বিয়াল্লিশ সিএল পাচ্ছেন। যদি আপনাদেরকে এই সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করি, এটাও কিন্তু একই অবস্থা, সিমিলার কন্ডিশন। বা একটু ব্যাকগ্রাউন্ডটা খোলান তো দেখি কি অবস্থা।
একদমই ফ্রেশ,
দেখেন এই যে কোনো প্রকার চেঞ্জ খোলা কাটা নাই। আপনাদের এই বিষয়গুলো দেখা উচিত, কারণ গাড়ি কেনার আগে গাড়িটা মারিগুতা আছে কিনা চেক করে নেবেন, সমস্যা নাই। ভাই পেপার টেপার তো আপডেট আছে না?
পেপারস ফুললি আপডেট পেয়ে যাবে। এই যে দেখেন পিছনের লাইটগুলি কিন্তু এখনো অরিজিনালি রয়েছে।
ফুল আপডেট আছে অরিজিনাল ভাই?
এই যে কোনাকানিগুলি সব জাপান কন্ডিশনেই আছে এখনো, ঠিক আছে।
আচ্ছা সিএনজি করা কিছু?
জি, এই গাড়িটি আপনার সিএনজি কনভার্ট করা রয়েছে ষাট লিটার, এবং এই যে নিচের যে স্পেয়ার চাকাটাও ফ্রেশ এবং বডিও কিন্তু আপনার কোথাও কোনো মাইটের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, জাপান কন্ডিশনেই আছে এগুলি।
সিএনজি করা না? আচ্ছা, স্পেস চাকাটা মাইটের নাই, জাপান কন্ডিশন আছে।
জি,
আবার নাম ট্রান্সফার দিয়ে দিলে সম্ভব না?
নাম ট্রান্সফার দিনে দিনেই সম্ভব।
আচ্ছা একটু সামনে আসেন, আপনি ইঞ্জিনটা একটু দেখাই।
সামনের সামনের সাইডটাও আমরা একটু দেখাবো,
দর্শক সামনে থেকে একটু দেখাই আপনাদেরকে, সামনের লাইট গুলো এখন অরিজিনাল দেখতে পাচ্ছেন, এই যে ওরে বাপ।
প্রতিটা লাইট অরিজিনাল এখনো।
এবং ইঞ্জিন কন্ডিশনটা আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটা আমার কাছে ভালো লাগছে ভাই। কত মডেল এটা?
এটা আপনার তেরোর মডেল, আঠারোতে registration, original engine, original gear box.
তেরো মডেল, অরিজিনাল ইঞ্জিন এখনো ভাই, এত ফ্রেশ, এত ফ্রেশ থাকার তো কথা না ভাই, পার্সোনাল ইউজের গাড়ি
গাড়িটা পার্সোনাল ইউজ করছে, গাড়িটা খুবই কম ইউজ করছে উনি।
কম ইউজ করছে। আবার দেখেন যে বনাটটা, এই বনাট দেখতে পাচ্ছেন অরিজিনাল স্টিকার সহকারে পাচ্ছেন,
পেপারসও উনি পেয়ে যাবে আপডেট এক বছর দুই বছর। কোথাও কোনো খোলা কাটা মায়ের গোতা এরকম ধরনের কোনো কিছুই নাই। নিবেন আর চালাবেন এই পর্যন্তই, আর কিচ্ছু করতে হবে না।
নিবে চালাবেন। ভাই লোকেশন একটু বলেন তো আপনাদের,
শুধু করতে হবে একটাই, নাম ট্রান্সফার করে নিতে হবে, এটা বাধ্যতামূলক।
এটা তো বাধ্যতামূলক।
আর লোকেশনটা আপনি বলে দিচ্ছি, আমাদের মা ভাগিনা কার ওয়ার্ল্ডে আসার, আপনি যদি মেট্রো রেল দিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু উত্তরা বিআরটিএ পার হয়ে একটু সামনে চলে আসলেই হাতের ডান পাশে পেয়ে যাবেন মামা ভাগিনা কার ওয়ার্ল্ড।
লোকেশন বলেন কোথায় আসতে হবে। গাড়ি কিন্তু এটা ছাড়াও আরো পঞ্চাশ সত্তর আশিটা আছে না?
গাড়ি এটা ছাড়াও আরো আশিটিরও অধিক গাড়ি রয়েছে, এগুলিও দেখতে পারবেন।
আচ্ছা ভাই এটার দাম কত দিচ্ছেন, প্রাইসটা
এটার প্রাইসটা আমরা বলে দিব
বলেন, বলেন কত দিবেন?
কমায় টমায় দিয়ে দেন ভাই। গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ,
এটা তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এটা আমরা আঠারো লাখ টাকা চাচ্ছি, আস্কিং প্রাইস।
আস্কিং,
আসেন, আলোচনার মাধ্যমে কিছু কমায় রাখবো ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা দর্শক, যাদের একটা ভালো কন্ডিশনে গাড়ি দরকার, দাম কম বেশি সেটা বিষয় না, এসে চেক করবেন, চালাবেন, দেখবেন, সবকিছু দেখবেন, পেপার চেক করবেন, চালায় তারপরে আপনার দাম নিয়ে কথা বলতে পারবেন, সমস্যা নাই।
একদমই সুপার ফ্রেশ, একটা পছন্দ হওয়ার মতো একটা গাড়ি।
তো ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম।